ज़माने का सहारा है अली मौला, अली मौला, नबी को सब से प्यारा है, नबी को सब से प्यारा है अली मौला, अली मौला।
দূরে কাছের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমরা আজকে মুশকিল কুশা হাজত রাওয়া ভারত উপমহাদেশের বিখ্যাত সুফি সাধক হজরতে শাহ সুফি শেখ শরফুদ্দিন বু-আলী কলন্দর রহমতুল্লাহ আলাইয়ের সাতশত ছাব্বিশতম ওরস মোবারকে আমরা হাজিরি দিয়েছি। হজরতে শেখ বু-আলী কলন্দর রহমতুল্লাহ আলাই উনি এমন একজন জাতে পাক যার সে ভারতের হরিয়ানার যার মাজারে পাক যেখানে অবস্থিত রয়েছে, এবং তিনি তার প্রত্যেক জীবনের শুরু থেকে শুরু করে শুরু করে হজরতে নোমান বিন সাবেত রদিয়াল্লাহু তাআলা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহর সপ্তম উত্তরপুরুষ ছিলেন, যার জীবনের প্রত্যেক জীবদ্দশায় থেকে শুরু করে ছোটোবেলা থেকে শুরু করে তার আম্মা জান হজরতে হাফিজা রহমতুল্লাহ আলাইয়ের কাছ থেকে কোরআন সুন্নাহ দরস দিয়ে তিনি একাধারে দিল্লির কুতুব মিনারের পাশে তিনি বিশ বছর কোরআন সুন্নার দরস দিয়ে গেছেন এবং কোরআন সুন্নাহ ইলমে হাদিস ইলমে ফিকহ তাসাউফের উপর ভিত্তি করে পরবর্তী সময়ে তিনি সে এক সময় তার হালতের অবস্থার পরিবর্তনে গিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য হাসিল করার লক্ষ্যে তিনি তার সমস্ত সেই দর্শনকৃত যে কিতাবগুলো সে রেখে দিয়ে তিনি তার তাপসময় সাধনায় ব্যক্ত হয়েছিলেন। এবং তিনি সেই তার ঐতিহাসিক বর্ণনা দেখা যায় তিনি সাগরের মধ্যে বারো বছর একটানা তিনি সাধন করার মধ্য দিয়ে হজরতে খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, পাশাপাশি একদিন তার সাথে হজরতে এমন একটা সময় এসেছিলেন, তার একজন বুজুর্গানের দিন তার অবস্থানে এসে তাকে সুসংবাদ দিয়েছেন যে আপনি যে কঠোর সাধনা করে মালিকের সান্নিধ্য হাসিল করার জন্য চেয়েছিলেন, আপনার সেই সাধনার পর মালিক কবুল করেছেন, আপনি সেখান থেকে মানে স্থিরতা হওয়ার জন্য ওনাকে যে বলা হয়েছে সেই মুহূর্তে তখন উনি ওনার পরিচয় জানতে চেয়েছিলেন। সে সময়ের মধ্যে উনি ওনার পরিচয় যখন দিয়েছেন, পরবর্তীতে হজরতে উনি বললেন আমি মওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই বাক্য শোনার সাথে সাথে ওনাকে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামও সেই স্বপ্নযুগে যখন তাকে সাক্ষাৎ দিয়েছিলেন, আমার নবী তাকে বলেছিলেন তোমার জন্য একটা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আশ্বাস বাণী রয়েছে। তখন হজরতে শেখ বু-আলী কালান্দার রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে তোমার যে আশা কি ইচ্ছা আশঙ্কা আছে, তখন তিনি বলেছিলেন আমি নবুয়ত চাই।
তখন আমার নবী বলেছিলেন নবুয়তের সেই দরজা বন্ধ হয়ে গেছে। তখন তিনি বলেছেন আমি মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আলীর যে বেলায়তের যে কর্ণধার সেটা আমার উপযুক্ততা আমার, সেটা আমি সেই নিয়ামত আমি হাসিল করতে চাই। তখন আমার নবী বলছেন মাওলা আলীর সে বেলায়তের সে দফতর সেটাও পরিপূর্ণ হয়ে গেছে। তখন উনি বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমাকে মাওলা আলী শের খোদার যে খুশবো নিয়ামত সেটা আমি আপনার কাছে আর্জি পেশ করছি। তখন আমার নবী তাকে সেই সুসংবাদ দিয়েছিলেন যে আজকে থেকে তোমাকে মাওলা আলীর সে খুশবো তোমাকে প্রদান করা হলো। সেদিন থেকেই শেখ শরফুদ্দিন বোয়ালি কলন্দর রহমতুল্লাহ আলাইহির বোয়ালি নামে পরিচিত এবং তিনি চিশতিয়া তরিকতের একজন মহান সাধক ছিলেন। পরবর্তীতে উনি সোহরাওয়ার্দী এবং কালান্দ্রিয়া তরিকতের সেই অনেক তাপস্যময় হাত অর্জন করেছিলেন। পাশাপাশি ওনার জিন্দেগির কিছু অংশের সময় উনি সারা বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে উনি যেখানে স্থান নিয়েছিলেন তার মধ্যে বাংলাদেশের মধ্যে এই স্থানটুকু, এই চট্টগ্রামের সুগন্ধ অবস্থার মধ্যে বাবাজান কিবলা আলম এখানে অবস্থান করেছিলেন এবং আরও বিভিন্ন জায়গার মধ্যে হুজুরের সেই সাওয়ারি এবং ওনার সফর সঙ্গী হিসেবে সবখানে বোয়ালি কালান্দার রহমতুল্লাহ আস্তানা পাক হিসেবে প্রসিদ্ধ। আমরা আজকে ওনার এই উরস মোবারকে আমরা চিশতি টিভির মাধ্যমে যারা আমাদেরকে দেখছেন সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আল্লাহর মহান জাতে পাকের ওলির সোহবত নিসবত এসে আমরা যেন ওনাদের আউলিয়া কেরামের সেই ফৈজাত হাসিল করতে পারি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।
ইয়া নবী সালাম।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াত হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। মেরা আকা মেরা দিল তড়ফ রহা है, मेरा जल रहा है सीना, ए दवा वही मिलेगी मुझे ले चलो मदीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब या रहमतल लिल आलमीन।
ওয়া ইয়া শাফিআল মজনবিন মেরা আকা, मैं गुलाम मुस्तफ़ा हो, मेरा हालती न पहुँचो, मेरा दिल बनाए काबा, मेरा जिगर बना मदीना या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावात। ऐ शफात का सहारा रहा, उस जबीन सादत पेला को सलाम, मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम, शमे बज में हिदायत। गौस आज़म ख्वाजा गरीब नवाज, गौस मजबंदार चौरबी सिरकुटी आका तैयब शाह मुर्शिदी हजरत किबला ताहिर साबिर शाह रौनके अहले सुन्नत पेला को सलाम, मुस्तफ़ा ने रहमत पेला को सलाम, शमे बज में हिदायत पेला। आला हजरत सदर फादिल अल्लामा गाजी शेरे बांग्ला सरताजे औलिया शेख शरफुद्दीन बोली शाह कलंदर शाह, जिनके हर हर आदा सुन्नत मुस्तफ़ा, ऐसे पीर तरीक़त पेला को सलाम, मुस्तफ़ा जाने रहमत पहला को सलाम, शम्ए बज में।
সৈয়দি হযরত কিবলা নজু শাহ আনফু শাহ উনকি বাহদ करामत पेला को सलाम मुस्तफ़ा जाने रहमत पेला को सलाम शम्अ बज में हैदर। या इलाही सदक़े मिलाद रसूल ए सलामी आज जाना हो कबूल। मदीने के चाँद हजारों सलाम, मदीने के चाँद लाखों सलाम, मदीने के चाँद करोड़ों सलाम, मदीने के चाँद बेखुद सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा।
তাকে আমরা স্মরণ করছি। আল্লাহ পাক হযরতে বু আলী কালন্দর শাহ রহমতুল্লাহ আলাইহির ফুয়ুজাত আমাদেরকে বখশিশ করুন, আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইয়া হান্নানু ইয়া মান্নানু ইয়া দাইয়ানু ইয়া সুবহান ইয়া যাল জুদ ওয়াল ইহসান اغفر لنا ولوالدينا وأجرنا من النيران ورب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ মাহে রজবুল মুরজ্জবের বরকতময় এই সময়ে আমরা সুগন্ধার এই দরবার নজু শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে বসে হযরতে বু আলী শাহ কালন্দর রহমতুল্লাহ আলাইহির উরসে পাকে শরীক শামিল হয়েছি। এই উপলক্ষে আজ এখানে খতমাতের আয়োজন হয়েছে, তবরুকাতের ব্যবস্থা হয়েছে, ওলামায়ে আহলে সুন্নতের তশরিফ আওয়ারি হয়েছে। আল্লাহ সকলের তশরিফ আওয়ারিকে কবুল করুন। যত খতমাত আদায় হয়েছে, বয়ান তকরিরাত যা হয়েছে, আমরা হাজরিনদের পক্ষ হতে আল্লাহ জাইরিন যারা জিয়ারতকারী যারা তশরিফ এনেছেন তাদের পক্ষ হতে, আমাদের সাথে মা ও বোনেরা যারা শরীক শামিল হয়েছেন তাদের পক্ষ হতে, দরবারের শাহজাদাগণের পক্ষ হতে হাদিয়ার তোফা বানিয়ে লাখ ও কোটি গুণ বৃদ্ধি করে রসুল করিম রউফ রহিম সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রূহে পাকে পৌঁছে দিন। আম্বিয়া ইকরাম, মুরসালিন, সাহাবা ইকরাম, শুহাদা ইকরাম, তাবেঈন, তবে তাবেঈন, মুজতাহিদিন ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আরওয়াহ পাকে পৌঁছে দিন। আউলিয়া আরব, আউলিয়া আজম, আউলিয়া বাংলাদেশের আরওয়াহ পাকে পৌঁছে দিন।
বিশেষ করে হুজুর সৈয়দনা গৌস পাক শাহিন শাহ বাগদাদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুলতান হিন্দ খাজা গরিব নওয়াজ হযরত বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ সিরহিন্দি ফারুকী ইমাম আলা হযরতের দরবারে সওয়াব পৌঁছে দিন। বিশেষ করে যার ওরসে পাক উদযাপন হচ্ছে হযরতে শাহ সুফি হযরতে বু আলী কালান্দর রহমতুল্লাহ আলাইহির রুহে পাকে সওয়াব পৌঁছে দিন। কলন্দরিয়া তরিকার যত ওলামা মাশায়েখ আল্লাহ বুজুর্গান দিন সুফিয়ায়ে কেরাম দুনিয়া থেকে পর্দা করেছেন তাদের রওজায় রওজায় সওয়াব পৌঁছে দিন। খাজা খাজেগাঁ খাজা আব্দুর Rahman চৌরবী সৈয়দ আউলিয়া হযরত সৈয়দ আহমদ শাহ শ্রীকোটি গৌসে জামান মুর্শিদ বরহক আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ মাহি সাহিবা সিলসিলার তামাম মাশায়েখ হযরতের আরওয়াহ পাকে পৌঁছে দিন। খানদানে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সহ যত বরহক সিলসিলার পীরানে তরিকত বুজুর্গান দিন মাইজভান্ডার দরবার সাহেবের হযরত কেবলা বাবাজান কেবলা ওসি গৌসুল আজম ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাঙ্গালা আল্লাহ যিনি তার দেওয়ানে আজিজে হযরতে বু আলী কালান্দর শাহ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে সানাখানি করেছেন, আল্লাহ তার রুহে পাকে সওয়াব পৌঁছে দিন। আমাদের মেহেরবান মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন খেশ আকারে বিশেষ করে এই দরবারের শাহেনশাহ হযরত নজরুল শাহ রহমতুল্লাহ আলাইহির রুহে পাকে পৌঁছে দিন। নজরুল শাহ রহমতুল্লাহ আলাইহির আওলাদ ফরজন্দ খেশ আকারে ভক্তবৃন্দ নজরুল শাহের সাথে যারা মহব্বতের সম্পর্ক রেখে দুনিয়া থেকে পর্দা করেছেন, আল্লাহ আমাদের আত্মীয় স্বজন খেশ আকারে যারা দুনিয়া থেকে পর্দা করেছেন, যত উম্মতে মুহাম্মদী যার্রা বরাবর ঈমান নিয়েও দুনিয়া থেকে পর্দা করেছেন তাদের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন, তাদের কবরকে বাগে বেহেশত বানিয়ে দিন। আল্লাহ আমাদের দেশ এবং দেশবাসীর উপর আপনার রহমত নাজিল করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শেফা দান করুন। বিশেষ করে আম্মা জান অসুস্থ, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন, চিকিৎসার মধ্যে তাসির পয়দা করে দিন, সুস্থতা দান করুন। আল্লাহ আমাদের মধ্যে আরও যারা যারা অসুস্থ তাদেরকেও শেফা দান করুন। দেশ বিদেশ থেকে যারা ওরসের শরীক শামিল হয়েছেন, আল্লাহ আমাদের কাছে দোয়া চেয়েছেন, তাদের হকে আমাদের দোয়াকে কবুল করুন। আসমানি বালা জমিনি গজব থেকে, দুরারোগ্য জটিল কঠিন রোগ থেকে, আলসার, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের রোগ, কিডনির রোগ, বৈশ্বিক মহামারী করোনা, ওমিক্রন সহ আপনার আযাব ও গজব থেকে, ভূমিকম্প, সাইলান, তুফান থেকে আমাদেরকে, আমাদের দেশবাসীকে, বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা বিদ্বেষ, খুনাখুনি এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আলম ইসলামের উপর আপনার রহমত নাজিল করুন। কাফের ইহুদিদের ষড়যন্ত্র থেকে আমাদের দিন, আমাদের ঈমান, আমাদের আকীদাকে রক্ষা করার তৌফিক দান করুন।
আল্লাহ বিশেষভাবে আল্লাহ শাহজাদা সালামতুল্লাহ খান, শাহজাদা আব্দুস সালাম খান, বিবি জয়নব, তাদের হকে আমাদের দোয়াকে কবুল করুন। আল্লাহ সবসময় তারা যাতে শরীয়ত সম্মত পন্থায় ওরসের যাবতীয় কার্যক্রম এবং মানবিক কার্যক্রমগুলো পরিচালনা করতে পারেন সেই তৌফিক দান করুন। বিশেষ করে নূর বানু বেগম, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ তিনি নিজের বাবার জন্য, এই দরবারের জন্য যা ত্যাগ তিনি করেছেন, আল্লাহ তাকে তার বদলা দান করুন, উত্তম বদলা দান করুন। আল্লাহ বিশেষ করে আরও যারা যারা দোয়া চেয়েছেন, নূর জাহান, সঞ্জিদা শারমিন, আল্লাহ সঞ্জিদা শারমিনকে আপনি নেককার সন্তান দান করুন, আওলাদে নরিনা বখশিশ করুন। আরও যারা যারা দোয়া চেয়েছেন, বিশেষ করে দরবারের জামাতা আলহাজ মাওলানা হাফেজ খায়রুল আনোয়ার সাহেব, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন। আমাদের সকলের রুজি রিজিকে বরকত দান করুন। আল্লাহ মঞ্চে ওলামায়ে কেরাম সবার নাম আমি উল্লেখ করিনি, যারা তশরিফ ফরমা আছেন, ইঞ্জিনিয়ার নাসির সাহেব সহ যারা যারা দোয়া চেয়েছেন, আপনি জানেন কার অন্তরে কি ফরিয়াদ। অনেকে আল্লাহ আমাদের সাথে মুরব্বীবৃন্দ যারা দোয়াতে শরীক শামিল হয়েছেন, প্রত্যেকের হাজাত আপনি পুরা করে দিন, মুশকিলাত দফা করে দিন, সকলের পরেশানিকে দূর করে দিন, সকলকে পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দিয়ে ভরপুর করে দিন। নিঃসন্তান যারা তাদেরকে নেককার সন্তান দান করুন, বেকার যারা তাদেরকে সম্মানজনক কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন, ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে অফুরন্ত বরকত দান করুন, চাকরি নৌকরিতে বরকত দান করুন। আল্লাহ বিশেষভাবে যারা প্রবাসে আছেন তাদেরকে আপনার আমন হেফাজতে রাখুন। আল্লাহ আমাদেরকে আমন আমানের জিন্দেগি দান করুন। আল্লাহ আমাদের সন্তানদেরকে নেককার সন্তান হিসেবে কবুল করুন। স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করছে তাদেরকে জেহেন জাকাওয়াত দান করুন, পরীক্ষা সমূহের মধ্যে বা ইজ্জত কামিয়াবি দান করুন। আল্লাহ আমাদেরকে আমাদের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করুন। আল্লাহ যে পথে আপনি, যে কাজে আপনি রাজি, আপনার হাবিব রাজি, আল্লাহ সেরকম আমল করার আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের কলবে আপনার ভয়, আপনার হাবিবের মহব্বত, আউলিয়া কেরামের মহব্বত, আওলাদে রসুলের মহব্বত পয়দা করে দিন। আল্লাহ আমাদের চেহারায় নূর পয়দা করুন, আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিন। আল্লাহ আমাদের ফরিয়াদ মুনাজাতকে আউলিয়া কেরামের উসিলায় কবুল করুন। বরকতময় মাস মাহে রজবের উসিলায় আমাদের দোয়াকে কবুল করুন। আল্লাহ আপনার নাম আসমায়ে হুসনার উসিলায় দোয়া কবুল করুন। সর্বোপরি রহমতুল্লিল আলামিন নবীর সদকায় দোয়া কবুল করুন। আজকে যে তবরুকাতের আয়োজন হয়েছে এগুলো তো অফুরন্ত বরকত দান করুন। তবরুকাতগুলোকে আপনি, তবরুকগুলোকে আল্লাহ আপনি শেফা বানিয়ে দিন। ওলামায়ে কেরামের হায়াতে বরকত দান করুন।
وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سهل يا إلهي علينا كل صعب بحرمة سيد الأبرار. وصلى الله تعالى وسلم على خير خلقه ونور ذاته وجمال ملكه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.